GODZILLA ক্ষুধার্ত হয়ে খাবার খুঁজতে বের হয়। চতুর্থ রূপে বিবর্তিত হওয়ার পর তার চেহারা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। শরীর আগের তুলনায় দ্বিগুণ বড় হয়। এর মানে তার ধ্বংস ক্ষমতাও দ্বিগুণ হয়ে গেছে। GODZILLA টোকিও উপসাগর থেকে উঠে আসে। প্রতিটি পা ফেলার সাথে সাথে ভূমিকম্পের মতো কেঁপে ওঠে চারদিক। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, এবার সে শহরের বাইরের দিকে এগোতে থাকে। সে ইচ্ছাকৃতভাবে কোনো ভবন ধ্বংস করেনি, কোনো নিরীহ মানুষকেও আঘাত করেনি। জাতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় কিছুটা স্বস্তি পায়। ভাবছিল GODZILLA হয়তো দেশ ছেড়ে অন্য কোথাও গিয়ে ধ্বংসযজ্ঞ চালাবে। হঠাৎ করেই বিজ্ঞানীরা কিছু অস্বাভাবিক লক্ষ্য করেন, কারণ GODZILLA যেদিকে এগোচ্ছে সেটা কাছের হেটাই স্টেশন। শখ শেষ, আরেকবার যদি বিস্ফোরণ হয় পুরো টোকিও ধ্বংস হয়ে যাবে। এইবার প্রতিরক্ষা মন্ত্রণালয় বিপুল সংখ্যক যুদ্ধ বিমান পাঠায়। প্রথমে গডজিলার মাথায় টানা গুলি চালানো হয়, তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু সেই গুলিগুলো তার কাছে শুধু চুলকনির মতোই লাগে। এরপর সেনাবাহিনী শত শত ট্যাঙ্ক পাঠায়, মিসাইল আর কামানের গোলায় গডজিলাকে আচ্ছাদিত করে। হাজার হাজার গোলা ছোড়া হলেও তার কোনো ক্ষতি হয় না, এমনকি তার চামড়ার একটি লোমও পড়ে না। GODZILLA থামে না। ক্ষুধার্ত দানবটি ধীরে ধীরে হেটাই স্টেশনের দিকেই এগোতে থাকে। সব অস্ত্র ব্যর্থ হওয়ায় সরকার বাধ্য হয়ে আমেরিকার সাহায্য চায়। রাত গভীর হলে মার্কিন বাহিনী দুটি বোমারু বিমান পাঠায়। তারা নিয়ে আসে দুটি ক্ষুদ্র পারমাণবিক বোমা। বোমা গডজিলার শরীরে পড়তেই আরও ভয়ঙ্কর ঘটনা ঘটে। তার বর্ম ফেটে যাওয়ার পর তার দেহের ভেতরে শুরু হয় নিউক্লিয়ার ফিউশন। সে আবারও বিবর্তিত হতে থাকে। ক্ষতস্থান থেকে লাল আলো বদলে উজ্জ্বল বেগুনি আলো ছড়িয়ে পড়ে। জেগে ওঠা GODZILLA হয়ে ওঠে আরও শক্তিশালী। কিন্তু অজ্ঞাতসারে মানুষরা ভাবে এখনই সুযোগ, সবাই একসাথে আক্রমণ করে এই বড় ড্র্যাগনকে শেষ করবে। হায় রে, তারা যা ভাবেনি তা হল GODZILLA চোখ উল্টে চূড়ান্ত ক্ষমতা চালু করে। চলো দেখি আমার GODZILLA তোমাদের শেষ করে কিনা। তার মুখ থেকে বেরোনো আগুন এক মুহূর্তে রূপ নেয় পারমাণবিক রশ্মিতে। বেগুনি আলো যেদিকে যায় সব কিছু ছাই হয়ে যায়। First blood, double kill, triple kill. কোনো সন্দেহ নেই GODZILLA সহজেই এই লড়াই জিতে নেয়। এ সময় টোকিও পুরোপুরি আগুনের সমুদ্রে পরিণত হয়। বেঁচে যাওয়া মানুষগুলো ভূগর্ভস্থ আশ্রয় কেন্দ্রে পালায়। কিছু ধনী লোক রাতারাতি বিমানে চেপে দেশ ছাড়ে। আগুনের মাঝখান থেকে ধীরে ধীরে বেরিয়ে আসে GODZILLA. তার গলায় বেগুনি আগুনের বলয় সোনার চেনের মতো ঝলমল করে, তার রাজকীয় শক্তির প্রমাণ দেয়। এখন আর কোনো অস্ত্রই তাকে থামাতে পারে না। ঠিক তখনই অতিরিক্ত শক্তি নিঃসরণের কারণে GODZILLA কয়েক পা হাঁটার পর ঘুমিয়ে পড়ে। বিজ্ঞানীরা গবেষণার পর একটি নিরাপদ পরিকল্পনা বের করেন, অতি গতি ট্রেন দিয়ে তাকে আঘাত করা। কিন্তু দুর্ভাগ্য আবারও আসে। ভয়াবহ বিস্ফোরণে গডজিলার পা মাটির ভেতরে ঢুকে যায়, আর এটাই ছিল পরিকল্পনার প্রথম ধাপ। এরপর প্রতিরক্ষা মন্ত্রণালয় একাধিক ড্রোন পাঠায় দানবটির ওপর বোমা ফেলতে, কিন্তু পরের মুহূর্তেই শত শত ড্রোন ছিঁড়ে ফেলা হয়। তাহলে কি সব শেষ?
না, এটাই ছিল বিজ্ঞানীদের কৌশল, শত্রুকে একটুও ক্ষতি করতে নিজেদের শতগুণ ক্ষতি মেনে নেওয়া। কারণ যতবার godzilla শক্তি ছাড়ে, ততবার সে অল্প সময়ের জন্য ক্লান্ত হয়। ড্রোনের স্ক্যানের নিচে godzilla ফ্রাগনভাবে আক্রমণ চালায়, ভয়ঙ্কর পারমাণবিক নিঃশ্বাস ছাড়ে। এখন শুধু অপেক্ষা তার শক্তি শেষ হওয়ার। কিন্তু godzilla নিয়ম মানে না। তার লেজ থেকেও বেরোয় ভয়ঙ্কর পারমাণবিক রশ্মি, সামনে পিছনে হরিজন্টালে সব ধ্বংস করে। ক্ষতির পরিমাণ অনুমানের চেয়েও বেশি হলেও শেষ পর্যন্ত তার শক্তি ফুরিয়ে যায়। পরিকল্পনা বি শুরু হয়। সেনাবাহিনী আগে থেকে বসানো বিস্ফোরক চালু করে। চারপাশের ভবন ধসে পড়ে, ক্লান্ত গডজিলাকে চাপা দেয়। এরপর বুলডোজার আসে সামনে, পেছনে আসে অসংখ্য সাঁজোয়া যান। তারা গডজিলার শরীরে বিপুল পরিমাণ শীতলীকরণ তরল ঢেলে দেয়। অর্ধেক কাজ হতেই আবার দুর্ঘটনা ঘটে। গডজিলার পিঠে আবার জ্বলে ওঠে বেগুনি আলো। এক নিঃশ্বাসেই সামনের সব সাঁজোয়া যান ধ্বংস হয়ে যায়। কিন্তু এবার তার চলাফেরা ধীর হয়ে পড়ে, কারণ শীতলীকরণ তরল কাজ করতে শুরু করেছে। সব ত্যাগ বৃথা যায়নি। সেনাবাহিনী আবার শত শত ট্রেন পাঠায়। সব ট্রেন একসাথে ধাক্কা দেয়। ভয়াবহ বিস্ফোরণে godzilla আবার অজ্ঞান হয়ে পড়ে। তারপর ডজনখানেক পাইপ জোর করে তার মুখের ভেতর ঢোকানো হয়। শত শত টান শীতলীকরণ তরল ঢালা হয় তার ভেতরে। গডজিলার পেট উথাল পাথাল হয়ে ওঠে, চরম যন্ত্রণা অনুভব করে। শেষ শক্তি দিয়ে প্রতিরোধ করতে গিয়ে পাইপ ছিঁড়ে উঠে দাঁড়ায়, কিন্তু পরের মুহূর্তেই সে একটা বরফের মূর্তিতে পরিণত হয়। সবাই অবশেষে স্বস্তির নিঃশ্বাস ফেলে, কিন্তু বিপদ পুরোপুরি কাটেনি। বিজ্ঞানীদের মতে godzilla কোনো একদিন আবার জেগে উঠতে পারে। সেদিন এলে এই দ্বীপ দেশ ভয়াবহ ধ্বংসের মুখে পড়বে। তাহলে প্রশ্ন হল, তোমার মতে godzilla কি আবার ফিরে আসবে? ড্র্যাগন?